ট্র্যাকিং করলেন এবং আপনাদের Bsp র প্রোফাইলও দেখতে পারলেন এবং ডিএল চেকারও দেখতে পারলেন এবং ফাইনালি এসএমএসও পেলেন। কিন্তু ভাই, আপনার পোস্ট অফিসে থেকে কতদিন পরে আপনার ফোনে এসএমএস দিবে যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি অলরেডি পোস্ট অফিসে চলে আসে, আপনি গ্রহণ করতে পারেন? এখন এই প্রশ্নটা কিন্তু অনেক, আপনারা যারা নতুন ড্রাইভিং লাইসেন্স করতে দিচ্ছেন, আপনাদের Bsp র প্রোফাইল এবং ডিএল চেকারে সর্বশেষ স্ট্যাটাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পোস্ট অফিসে পাঠানো হয়েছে। কিন্তু আপনি যখন আজকে ফাইনালি BRTA থেকে আপনার ফোনে একটি এসএমএস পেলেন, স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন যে ডাক সেবায় আপনার ড্রাইভিং লাইসেন্সটি বুকিং করা হয়েছে, ট্র্যাকিং করুন। এখন আপনারা এখান থেকে ট্র্যাকিং করার পরে আপনার সকল ইনফরমেশনগুলো দেখতে পারলেন যে আপনার ইনফরমেশনগুলো কিন্তু এরকমভাবে শো করতেছে। যে দেখুন, এখানে ট্র্যাকিং যখন আপনি করবেন, আমার স্ক্রিনে একটু ফলো করুন। তো ট্র্যাকিং করার পরে আপনার সর্বশেষ স্ট্যাটাসটি কোথায় কিভাবে আছে, কোথায় কিভাবে অ্যাপ্রুভ হয়েছে, এটা কিন্তু লেখা আসছে। কিন্তু এখন ফাইনালি কথা হচ্ছে যে আপনারা ট্র্যাকিং করলেন এবং আপনাদের Bsp র প্রোফাইলও দেখতে পারলেন এবং ডিএল চেকারও দেখতে পারলেন এবং ফাইনালি এসএমএসও পেলেন। কিন্তু ভাই, আপনার পোস্ট অফিসে থেকে কতদিন পরে আপনার ফোনে এসএমএস দিবে যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি অলরেডি পোস্ট অফিসে চলে আসে, আপনি গ্রহণ করতে পারেন? এখন এই প্রশ্নটা কিন্তু অনেক ভাই ব্রাদারে আছে যারা বিশেষ করে ড্রাইভিং লাইসেন্সটি পোস্ট অফিসের মাধ্যমে পাবেন। আমরা যারা 2018 সালে, বিশেষ করে আমি যখন 2018 সালে ড্রাইভিং লাইসেন্সটি করছিলাম, তখন কিন্তু আমাদের স্ক্রিনে দেখতে পারতেছেন এরকম একটি এসএমএস চলে আসতো, মানে আপনার ড্রাইভিং লাইসেন্সটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন আপনার নিকট সার্কেল অফিস থেকে 5 দিন পর আপনি স্মার্ট কার্ডটি গ্রহণ করুন। বাট আমি কিন্তু 5 দিন পরে জানি, আমি একদিন পরে গিয়ে আবার স্মার্ট কার্ডটি আমি গ্রহণ করে ফেলছিলাম। এখন এখানে যেহেতু উল্লেখ করা আছে যে আপনারা এখন পোস্ট অফিসের থেকে কবে ফোন দিবে, মানে আপনারা ট্র্যাকিং করলেন, BRTA থেকে এসএমএস পেলেন, ডিএল চেকাররা দেখতে পারলেন, কিন্তু এসএমএসটা কবে পাবেন? দেখুন, এইটার এসএমএস পাওয়ার যে নিয়মটা সেটা হচ্ছে 4 থেকে 5 দিন কিংবা 1 সপ্তাহ অপেক্ষা করা লাগে। তার পরবর্তীতে কিন্তু আপনার পোস্ট অফিসে থেকে অবশ্যই আপনাকে ফোন করা হবে যে আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে গেছেন, এখন আপনি সেটি গ্রহণ করতে আসতে পারেন। গতকালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে একই সাথে 7 ব্যক্তি আমাদের ছোটো ভাই ব্রাদার তারা ড্রাইভিং লাইসেন্স করায়, একজন ড্রাইভিং লাইসেন্সটি পেয়েছিল সে নওগাঁতে এবং বাকি 6 জন ঢাকাতে করছিল, তারা কিন্তু এখনও পায় নাই। তাদের কিন্তু সেম এই এসএমএসটাই চলে আসছিল যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি ডাক সেবায় বুকিং করা হয়েছে, ট্র্যাকিং করুন। বা ট্র্যাকিং করার পরে যখন দেখতে পারে তার ইনফরমেশনটি যেহেতু আমার বাড়ির পাশে, তখন কিন্তু তিনি গিয়েছিল কালকেও, আমি এটা আপনাদেরকে বলছিলাম, কিন্তু ওখানে গিয়ে পায় নাই। কিন্তু প্রশ্ন করেন যে ভাই আসলে আমরা যারা পুরাতন করছিলাম আমাদের কিন্তু এই ধরনের স্ট্যাটাস আসে নাই অনেকের ক্ষেত্রে, এটা কিন্তু ইদানিং আসতেছে। যারা এই 2024 সালে 7-8 মাসে যারা বা তারও আগে যারা ড্রাইভিং লাইসেন্সগুলো ডাকযোগে পেয়েছেন তাদের কিন্তু এই ট্র্যাকিং অপশনটা ছিল, কিন্তু তার আগে কিন্তু ছিল না। শুধু আপনার বিএসপির প্রোফাইলে এবং ডিএল চেকারে কিন্তু আপনি স্ট্যাটাস দেখাচ্ছ যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি পোস্ট অফিসে পাঠানোর জন্য প্রস্তুত কিংবা will be from post office delivery. এইটাই কিন্তু আসলে আমরা দু একদিনের ভিতরেই আমাদের স্মার্ট কার্ডের SMS কিংবা পোস্ট অফিসের থেকে SMSটা পেয়ে গেতাম, আমরা স্মার্ট কার্ডটি গ্রহণ করতাম। কিন্তু 8-9 মাসের পরে থেকে ইদানিং যারা ড্রাইভিং লাইসেন্সগুলো করতেছেন, যারা পোস্ট অফিসে পাবেন, তাদের কিন্তু এই পোস্ট অফিসের ট্র্যাকিং নাম্বার এবং আপনার পোস্ট অফিস থেকে SMS আসতে হবে, তাহলেই কিন্তু আপনি পাবেন। তো এখন অনেকেই কিন্তু প্রশ্ন করতে পারেন যে ভাই, এখানে যেহেতু 4 থেকে 5 দিন পরে SMS পাবে, আমার তো 1 মাস অলরেডি চলে গেছে, তো আমি তো পেলাম না। দেখুন, আপনি কিন্তু পেলেন না, আপনার SMSটা এইটা আসছিল কি না, মানে ডাক সেবায় আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি বুকিং করা হয়েছে, এই SMSটা আপনি যেহেতু 2 থেকে 3 মাস আগে আপনি পেয়েছিলেন কিনা আপনাদের ফোনে, অবশ্যই আমাদের একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। কারণ এই SMSটা যারা পাচ্ছে তাদের কিন্তু খুব দ্রুত ড্রাইভিং লাইসেন্সটি পোস্ট অফিসে থেকে অলরেডি 3 থেকে 4 দিন পরে SMS চলে আসতেছে আর তারা কিন্তু গ্রহণ করতেছে। গতকালকে ওই ভাই ব্রাদার কিন্তু সেম এই SMSটা করেছিল এবং SMSটা পাওয়ার পরে সে কিন্তু থাকে ঢাকাতে এবং তার ড্রাইভিং লাইসেন্সটি করেছিল মিরপুর BRTA। যেহেতু তার এনআইডি কার্ডের অ্যাড্রেসটা ছিল নওগাঁয়, বাট ওই এনআইডি কার্ডের ঠিকানাটি কিন্তু দিয়েছে। এখন অনেকেই কিন্তু বলেন যে ভাই স্থায়ী ঠিকানা না অস্থায়ী ঠিকানা, কোন ঠিকানায় ড্রাইভিং লাইসেন্সটি যাবে? দেখুন, আপনি ডাক সেবায় যেখানে আপনি ঠিকানাটা দিবেন, আপনি হতে পারে স্থায়ী কিংবা অস্থায়ী, যেটাই আপনি দেন কোনো প্রবলেম নেই, ওই ঠিকানায় কিন্তু আপনি চলে যাবে। বাট ওই ভাই ব্রাদার যেহেতু ঢাকা থাকে, তারপরেও নওগাঁতে ওই স্মার্ট কার্ডটি চলে গেছিলো এবং তার ভাই সেটি গ্রহণ করছে। এখন আপনারা যারা 1 মাস 2 মাস কিংবা 25-30 দিন হয়ে গেছে, যারা এখনও স্মার্ট কার্ডের জন্য পোস্ট অফিসে থেকে কোনো SMS পান নাই কিংবা কোনো ফোন পান নাই, তারা একটু মিলিয়ে দেখবেন যে আপনাদের এর আগে ডাক সেবায় আপনার ড্রাইভিং লাইসেন্সটি বুকিং করা হয়েছে, এই SMSটা আপনি পেয়েছেন কিনা, কিংবা এই SMS পাওয়ার পরে আপনার 1 থেকে 2 মাস হয়েছে কিনা যে এখনও আপনার পোস্ট অফিসের থেকে কোনো ফোন বা SMS দেয় নাই কিংবা আপনি এখনও যান নাই, এটা একটু মিলিয়ে দেখবেন। যাদের অলরেডি এই স্মার্ট কার্ড পোস্ট অফিসে পাবেন, যাদের এই ডাক সেবা স্মার্ট কার্ডটি বুকিং করা হয়েছে, তারা কিন্তু ওই ঠিক 3 থেকে 4 দিন কিংবা 1 সপ্তাহ পরে তাদের SMS already কিংবা ফোন কিন্তু পোস্ট অফিসে দিতেছে এবং তারা কিন্তু পেয়ে যাচ্ছে। আমি গতকালকে যেটা বলছিলাম যে 7 ভাই ব্রাদার যারা করছিল, একজন পেয়ে গেছে, 6 জন কিন্তু পায় না। যেহেতু কালকের আগের দিন তারা এই SMSটা পেয়েছে, মাত্র 3 দিন সময় গেছে। যেহেতু এখানে 1 সপ্তাহ পর্যন্ত সময় চাইছে বা সময় দেওয়া হয়েছে, তো 1 সপ্তাহ পরে তারা তাদের এই SMS কিংবা পোস্ট অফিসে থেকে তারা ফোন পাইছে কিনা সেটার ভিডিও কিন্তু অবশ্যই আপনাদেরকে আমি আপডেট দিব। এবং এই এসএমএসটা পাওয়ার পরে যদি তারা ড্রাইভিং লাইসেন্সটি পায় কিংবা পোস্ট অফিসে থেকে এসএমএস পায়, তাহলে আপনিও নিশ্চিত ধরুন আপনিও কিন্তু পেয়ে যাবেন। আর যারা এই এসএমএসটি পান নাই তারা একটু মিলিয়ে দেখবেন যে আদৌ আপনার সময় আছে কিনা। এখন এই এসএমএসটা যদি আপনি না পেয়ে থাকেন তাহলে আপনাকে আপনার পোস্ট অফিসে একটু যোগাযোগ করে দেখতে পারেন, যদিও আপনি পাবেন না এসএমএস না পাওয়া পর্যন্ত কিংবা ফোন না দেওয়া পর্যন্ত। আর যারা অলরেডি পেয়ে গেছেন তারা কিন্তু প্রায় 4 থেকে 5 দিনের ভিতরে স্মার্ট কার্ডটি ইনশাল্লাহ গ্রহণ করতে পারবেন। এবং সর্বশেষ ট্র্যাকিং করে এবং আপনার Bsp র প্রোফাইল ডিএল চেকারে সকল স্ট্যাটাসগুলো আপনার এখান থেকে দেখতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।